আল্লাহর বিষয়ে যখন সবচেয়ে আল্লাহ বেশি জানে, মানুষের মাঝে আল্লাহর বিষয়ে সবচেয়ে কে বেশি জানেন? কে বেশি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে সবচেয়ে আল্লাহর বিষয়ে বেশি জানেন। এজন্যই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহর বিষয়ে আমাদের আকীদা হবে আল্লাহ যা বলেছেন, আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, সেটাই হবে আমাদের আল্লাহর বিষয়ে আকীদা। এটি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। এখন লক্ষ্য করুন, সালাফদের মাঝে প্রসিদ্ধ ইমামদের দ্বিতীয় পর্যায়ে যিনি ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো এই আয়াতেই, সূরা তাহা 5 নম্বর, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এই ইস্তাওয়া, ইস্তাওয়া কি জিনিস? ইমাম মালিক রাহিমাহুল্লাহ চারটি কথা বললেন। বললেন, আল ইস্তাওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস-সুআলু আনহু বিদআতুন। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা বলেছেন। এটাই একটা নীতিমালা। আল ইস্তাওয়া মা'লুমুন, আরবি ভাষায় ইস্তাওয়া উপরে হওয়া, উপরে উঠা, এটি স্পষ্ট জিনিস, জানা জিনিস, এটাই আমরা জানবো। ওয়াল কাইফু মাজহুলুন, আল্লাহ তাহলে আরশের উপরে কিভাবে হলেন, এই ধরন আমাদের কি জানা না অজানা? অজানা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তথ্য আমাদেরকে দেননি। অতএব এটা নিয়ে বেশি বিশ্লেষণ প্রশ্নের সুযোগ নেই। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, কোন চিন্তা ছাড়াই ডাইরেক্ট আপনাকে ঈমান আনতে হবে এর প্রতি। কেন? যেহেতু এটি এসেছে কোরআনুল কারীমে, যেহেতু এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে, অতএব ঈমান আনতেই হবে। ওয়াস-সুআলু আনহু বিদআতুন, যদি এটা হয় তাহলে এটা কেমনে হবে, যদি এটা হয় তাহলে এটা কেমনে হবে। বেদাতিরা বলে কি, আল্লাহ যদি আরশের উপরে বুঝলাম, এটা যদি মানতে হয় তাহলে যদি এমন হয় আরশ যদি কখনো সরায় নেওয়া যায় তাহলে আল্লাহ কি হয়ে যাবে? নাউজুবিল্লাহ, কি অদ্ভুত প্রশ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারা হলেন আমাদের পূর্বসূরি।
তারা হলেন আমাদের মডেল। তাদের কাছে যেভাবে আল্লাহর কিতাব এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস এসেছে, সাহাবায়ে কেরাম চোখ বন্ধ করে সেভাবেই মেনে নিয়েছেন, কোন রকমের অযৌক্তিক প্রশ্ন করেননি। তাই এই প্রশ্ন করাই হলো বেদাত। আমরা যেন সেভাবেই কিতাব এবং সুন্নাহর উপর নির্ভরশীল হয়ে আমাদের আকীদাকে সহিহ সুন্দর করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।